পুরো ঢাকা সিটি ইনশাল্লাহ এক লাইট দিয়ে <laughs> কাভার করতে পারতেছি, যদিও এখানে আলো আছে।
এরকম ওয়াটারপ্রুফ হাই কোয়ালিটির লাইটটি নিতে হলে শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম। যারা কি ভালো কোয়ালিটির একটি torch light চাচ্ছেন, ওয়াটারপ্রুফ হতে হবে, ব্যাটারির কোয়ালিটিটা ভালো হতে হবে এবং লং লাস্টিং হতে হবে, তাদের জন্য আজকে একটা মিলিটারি গ্রেড torch light নিয়ে আসলাম। যারা একটা হাই পাওয়ারফুল লেজার লাইটের মতো আলো চাচ্ছেন, কোয়ালিটি ফুল হতে হবে এবং এক কথায় ভালো একটা কোয়ালিটি চাই, সব কাজে যে ইউজ করা যায়, তাদের জন্য আজকের এই লাইটটি। তো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সম্পূর্ণ ভিডিওটাতে এই সম্পূর্ণ লাইটটা দেখানোর চেষ্টা করব। আর ইনশাল্লাহ সানস্টারের একদম হাই কোয়ালিটি, দেখেন কিং অফ the light, লাইটের কিং নিয়ে আসছে ইনশাল্লাহ, মিলিটারি গ্রেড। হ্যাঁ, তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আমাদের লাইট সম্পর্কে বিস্তারিত সকল কিছু জেনে যাবেন। আজকের এই লাইটটা থাকছে যারা নাকি মাছ ধরে, যারা নাকি নদীতে থাকে, যারা নাকি পাহাড়ে থাকে, যারা নাকি রাত্রেবেলা নাইট গার্ডের কাজ করে, মানে এক কথায় ইমার্জেন্সি কাজে সর্বোচ্চ সাপোর্টের জন্য এই লাইটটা হতে পারে বেস্ট। তো আজকের এই লাইটটির মডেল হচ্ছে সানস্টার SS102। এক কথায় ওয়াটারপ্রুফ, ওয়েদার ওয়াটারপ্রুফ এবং ডাস্ট প্রুফ একটি লাইট। আজকে এই লাইটটা পানিতে ভিডিও ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর অবশ্যই অর্ডার করতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখে শুধুমাত্র ভিডিওতে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলা আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করে তারপর আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আজকের লাইট হচ্ছে Sunstar king of the light SS102। তো এটা খোলার সাথে সাথে কিন্তু এরকম একটা সুন্দর লাইট পেয়ে যাবেন, একটা কিন্তু সুন্দর টাইপ সি চার্জার পেয়ে যাবেন, একদম হাই কোয়ালিটি একটা চার্জার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, সাথে সাথে কিন্তু একদম পাওয়ারফুল 6 ব্যাটারি, 20,000 mAh, 4.2 ভোল্টের লিওন একটি ব্যাটারি পাওয়া যাবেন, যেটা দিয়ে নাকি সহজেই তাড়াতাড়ি ফাস্ট চার্জার হবে এবং লং টাইম আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। এই দেখেন মিম ব্যাংক বা প্যান্থার, একদম মিলিটারি গ্রেডের একটি লাইট এটি। দেখেন কত এম্পিয়ার এবং 20,000 mAh 4.2 volt Lion battery হবে, একদম হাই কোয়ালিটি একটি ব্যাটারি কিন্তু হবে। এছাড়া কিন্তু লাইট, সবচেয়ে বড় চমক হচ্ছে লাইট। দেখেন ভাই কি সুন্দর একটি লাইট। আসলে মিলিটারি গ্রেড বলার কারণ কি, দেখেন সুইচটার মধ্যে কি ইউজ করা হয়েছে, প্যান্থার। দেখছেন যেরকম দেখতে হবে এরকম কিন্তু ইনশাল্লাহ কোয়ালিটি হবে, একদম স্মুথ। তো যারা নাকি ভালো কোয়ালিটির একটি লাইট চাচ্ছেন, ওয়াটারপ্রুফ হতে হবে, কোয়ালিটি সম্পূর্ণ একটি লাইট চাচ্ছেন তাদের জন্য। আর এই লাইটটি কিন্তু সহজে কিন্তু এটা দিয়ে আপনারা মোবাইলের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন, এছাড়া কিন্তু এই লাইটটি দিয়ে মোবাইলে চার্জ করতে পারবেন। তো দেখিয়ে দিব সম্পূর্ণ লাইটের সকল কিছু ফিচার। ফিচার দেখার আগে আমি একটু লাইটের ফিচার দেখবো। এখন কিন্তু আমরা এখন ব্যাটারিটা ভরে দেখানোর চেষ্টা করবো। তো ফার্স্টে যেদিক দিয়ে প্লাস আছে সবসময় কিন্তু প্লাস দিয়ে দিবেন, দেওয়ার পরে মাইনাসটা উপরে থাকবে, দেওয়ার পর এটা ইনশাল্লাহ লাগিয়ে দিবেন। মিলিটারি গ্রেড যেহেতু কোয়ালিটি ফুল ইনশাল্লাহ।
লাগাবেন, লাগানোর পর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ইয়া দেওয়া আছে, যারা নাকি স্ট্যান্ডে ইউজ করতে চান সবাই কিন্তু ইনশাল্লাহ স্ট্যান্ডে ইউজ করতে পারবেন। এখানে কিন্তু আপনারা চার্জ ইন্ডিকেট করতে ইনশাল্লাহ দেখে যাবেন। এ দেখেন এখানে কিন্তু 75% চার্জ আছে এখন, এখানে কিন্তু 75% আছে, যেমন 75, 50, 25 ইন্ডিকেট করবে এখানে লাইট মানে কত পার্সেন্ট চার্জ আছে। দেখে দিব যে ওটা ওয়াটারপ্রুফ নাকি। তো ভিউয়ার্স, ওয়াটারপ্রুফ নাকি এটা আমরা দেখানোর জন্য কিন্তু একদম ডাইরেক্ট দেখেন পানি পড়তেছে, এখানে কিন্তু আমরা এখন ভিজিয়ে দেখাবো। সাধারণত বৃষ্টির পানিতে কিন্তু ভিজলে কোনো প্রবলেম হয় না, এটা কিন্তু এইভাবে আপনারা পানিতে ভিজিয়ে তারপর আমাদের কাছে এই লাইটটি নিতে পারেন। 100% ওয়াটারপ্রুফ এবং কোয়ালিটিফুল লাইটটি হবে। দেখেন এখন যদি আমরা জ্বালাই, দেখছেন কি সুন্দর জ্বলতেছে। হ্যাঁ, 2 3 4 এমন বিপ দেবে। তো এরকম ওয়াটারপ্রুফ হাই কোয়ালিটির লাইটটি নিতে হলে শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে কিন্তু ইনশাল্লাহ আপনারা কিন্তু এই লাইটটি বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আলো দেখতে হলে রাত্রেবেলা আলো তো আমি আপনাদের দেখিয়ে দিব যে কতটুকু আলো হয়। এই লাইটটিকে আমরা মিলিটারি গ্রেড লাইট কেন বলি? হ্যাঁ দেখেন লাইটে আলো দেখলে আসলে বোঝা যাবেন যেরকম কোয়ালিটি পাথরের মতো কোয়ালিটি হবে ওরকম কিন্তু লাইটের আলো হয়ে থাকবে। হ্যাঁ, আমরা যদি ফার্স্ট টাইম একদম যদি আমরা মানে সামনাসামনি দেখাই যে আমরা সামনের আলো কীরকম পাবো, আমি যদি দেখাই, দেখেন দেখেন জুম ইন করে ওয়াও, একেবারে দিনের মতো হয়ে গেল। 2 কমে যাবে, 3 কমে যাবে, 4 কিন্তু এরকম বিপিং দিতে থাকবে। এটাতে 4টা মোড রয়েছে, 5 কিন্তু এরকম বন্ধ হয়ে যাবে। আর আমরা যদি জুম আউট করে দূরে দেই তাহলে বুঝতে পারবেন যে কি আলো এটা। দূরে দেই এখন দেখেন ভাই, আপনি যতটুক দিবেন সম্পূর্ণ কিন্তু একদম আলোকিত হয়ে যাবে। আকাশের দিকে দিলে দেখেন একদম রেজার লাইটের মতো হবে। মিলিটারি গ্রেড এই আলো দেখেন কত সুন্দর। আমি যদি সামনের এরিয়াটা দেখাই, আমাদের এদিকে একটা বাগান আছে, আমি যদি দেখাই দেখেন একদম স্পষ্ট সকল কিছু কিন্তু দেখেন একদম স্পষ্ট সকল কিছু দেখে দেবে। আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে কিন্তু লাইট চালাচ্ছি, এর জন্য ভালো করে ধরতে পারতেছি না। বাট দেখেন গোল দূরে দেন, যত দূরে দেবেন আপনি যত দূরে দেবেন একদম স্পষ্ট এরকম দেখতে পারবেন সকল কিছু। দেখেন আমি এদিকে দেখাই স্পেস দিয়ে, দেখেন একদম স্পেস দিয়ে সকল কিছু কিন্তু ইনশাল্লাহ একদম সহজে কিন্তু দেখতে পারবেন। দেখেন সকল কিছু A to Z পুরো ঢাকা সিটি ইনশাল্লাহ এক লাইট দিয়ে <laughs> কাভার করতে পারতেছি। যদিও এখানে আলো আছে, বাট আমরা যদি আরও অন্ধকারে যাই তাহলে কিন্তু আরও স্পষ্ট এটা দিয়ে দেখতে পারবেন। আর এটাতে মুড রয়েছে কয়টা আমি যদি দেখাই, এই দেখেন একটা মুড, দুইটা মুড, তিনটা মুড, চারটা মুড। চারটা মুডে কিন্তু এই লাইটটি আপনারা চালাতে পারবেন।
যারা নাকি নদীতে ব্যবহার করতে চান, নাইট গার্ডের জন্য ব্যবহার করতে চান, এই লাইটটি একটা বেস্ট লাইট হতে পারে। মাত্র 2550 টাকা দিয়ে আমরা এই লাইটটি দিচ্ছি বাংলাদেশের ৬৪ জেলায় হোম ডেলিভারিতে। ঢাকার ভিতরে হলে 80 টাকা আগে দিতে হবে, ঢাকার বাইরে হলে মাত্র 150 টাকা অগ্রিম দিয়ে তারপর এই লাইটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আপনার দূরে যতটুকু হবেন এরকম বিশাল বড় হয়ে কিন্তু তারপর লাইটের আলোটা হবে। তাই যারা নিতে চাচ্ছেন স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপের নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের ৬৪ জেলায় হোম ডেলিভারিতে এই লাইটটি আমাদের কাছ থেকে নিতে পারেন।